সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একনিষ্ঠ প্রচেষ্টায় নদিয়ার চাকদহ ব্লকের হিংনারা অঞ্চলের দরাবপুর পুলিশ ফাঁড়ির পাশে নাগরিকদের জন্য একশো দিনের কাজে বঞ্চিত শ্রমিকদের দুই বছরের বকেয়া পারিশ্রমিক পাওনার ক্ষেত্রে সহায়তা কেন্দ্র গঠন করল হিংনারা অঞ্চল তৃণমূল কংগ্রেস। এই সহায়তা কেন্দ্রে এসে একশো দিনের কাজ করা জব কার্ডের হোল্ডারদের অনেকেই জানতে পারেন যে তাদের নাম লিস্টে নেই, ফলে নিরাশ হয়ে জব কার্ড নিয়ে বাড়ির অভিমুখে ফিরে যেতে হয় তাদের। তাদের দাবি, দু হাজার একুশ বাইশে তারা একশো দিনের কাজ করলেও তাদের নাম লিস্টে নেই। এই বিষয়ে হিংনারা অঞ্চল তৃণমূল কমিটির সদস্যরা এবং একশো দিনের কাজের শ্রমিক ও স্থানীয় বিজেপি নেতৃত্বরা কি বলছেন শুনে নেওয়া যাক।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ক্যাম্প করে আমরা যারা একশো দিনের কাজে কাজ করেছে, যারা টাকা পায়নি, এই টাকাটা আট লক্ষর উপরে, মানে যারা কাজ করেছে তারা এই আট লক্ষ টাকা বন্ধ আছে, তারা তাদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই আট লক্ষ টাকা যাতে আমরা সাধারণ প্রান্তিক মানুষের হাতে, শ্রমজীবী মানুষের হাতে তুলে দিতে পারি, তারই নির্দেশে আজকের ক্যাম্পটা আমরা করছি এবং তারা টাকা পেয়ে যাবে এই ক্যাম্পের মাধ্যমে।
এটা আপনার হিংনারা অঞ্চলে, কত মানুষ এরকম
এটা হিংনারা অঞ্চল,
আমরা তো পাই নাই।
বঞ্চিত হয়েছে?
এখানে প্রায় এক হাজারের উপরে।
যে আমাদের নাম নেই বলছে, সবকিছু জমা দিতে, দেখলাম আসলাম, কাজ করছি, পয়সা পাই নাই, তাই আসলাম।
সে জমা দিয়েছে,
সবকিছু নিয়ে না জমা নেই না, বলছে নাম নেই, আমাদের নাম নেই।
যে তালিকা এসছে সেখানে নাম নেই।
না, নাম নেই।
আপনারা টাকা মানে কাজ করেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ কাজ করেছি, একশো দিনের কাজ।
কাজ করেছেন, হ্যাঁ, একশো দিনের কাজ।
এই টাকাটা কিন্তু একুশ বাইশ সালে কাজ করেছে যারা, একুশ বাইশের টাকাটা আটকে রেখেছে। এর আগে যে কাজটা পেয়েছে বা করেছে সেইটার অভিযোগ আমরা এখনো পর্যন্ত পাইনি। এরা আদৌ কাজ করেছেন কিনা সেটাও আমরা জানি। টাকাটা কিন্তু একুশ বাইশ সালে।
আজকে ওই বইটা দেখতে এসেছিলাম যে আমাদের টাকা বলে দেবে, কালকে মাইকে প্রচার করেছিল, তা আমরা আজকে এসেছি, আজকে আমাদের নাম নেই, আমরা চলে যাচ্ছি।
নাম নেই, লিস্টে নাম নেই।
না না,
ওরা যেটা বলতে চাচ্ছে, এটা দু হাজার একুশ সালে যারা কাজ করেছে তো তারা তাদের নাম এসছে আর কি। তো সেই সময় কি আপনারা কাজ করেছেন?
আমরা কাজ করেছি, সব সময় কাজ করেছি আমরা।
তা আপনাদের বইতে কোনো এন্ট্রি নেই কেন?
আমাদের বই নিয়েছে, আমাদের ইন্টারনেট কথা না, বাড়ি থেকে টাকা অনেক মানুষের দিয়েছে, আমরা পাই না।
আপনাদের জব কার্ডে এন্ট্রি করেনি কেন?
তা জানি না, আমার অত বুঝি না।
আপনার কি আপনাদের যে জব কার্ড রয়েছে, আপনার জব কার্ড এন্ট্রি করাননি কেন?
হ্যাঁ, বই ওইখানে ছিল অনেক দিন জমা দেওয়া ছিল।
কার কাছে ছিল?
হ্যাঁ, তখন ছিল কার কাছে যেটা বই ছিল যে তাপস, তাপসের কাছে, আমাদের মেম্বার ছিল সে।
কার কাছে ছিল বই? তাপসটা কে? মেম্বার রেখে দিয়েছিল।
হুম, ওসি তাপস ওরা সব একসাথে নিয়ে রেখেছে, তারপরে আমাদের পাইনি, অনেকদিন পরে ছিঁড়ে ফিরে দিয়ে দিয়েছে।
এরা কোন দলের?
হ্যাঁ,
এরা কোন দলের?
এরা তৃণমূলের।
তারা রেখে দিয়েছিল আপনাদের জব কার্ডগুলো নিয়ে, তো ওই জন্য কি এন্ট্রি করেনি?
হ্যাঁ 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 রেখে দিয়েছে। হ্যাঁ, এন্ট্রি করে আমরা তো জানি না।
আপনারা কাজ করে গেছেন?
হ্যাঁ, কাজ করে গেছি, আমরা কাজ করে গেছি, আমাদের টাকা পাই নাই।
সহায়তা কেন্দ্র তারা তৈরি করেছে, একটা হাস্যকর বিষয়। তারা দুর্নীতি করেছে, দুর্নীতির দায়ে তৃণমূল জর্জরিত। একশো দিনের টাকা যারা অরিজিনালি কাজ করেছে তাদের নাম নেই, সেটা আপনাদের মুখেই আমি অভিযোগটা শুনতে পেলাম। ওই ভদ্রমহিলা বলছে তাদের কাজ করেছে কিন্তু তাদের এই লিস্টে নাম নেই। হ্যাঁ, আমার কাছেও তথ্য আছে, এই লিস্টটা আমাদের কাছেও আছে, আমরাও দেখেছি। কাজ করেনি এমন যিনি মেম্বার আছিলেন বুথে, তার স্বামীর নামে টাকা আছে, তার ছেলের নামে টাকা আছে, আমি সেটা নাম মেনশন করে আপনাদেরকে তথ্য দিতে পারবো। এরকম দুর্নীতি করে তারা যে নামগুলো তৈরি করেছে সেই নামের লিস্টগুলোই এখানে আছে। আসলে বঞ্চিত মানুষগুলো এখানে বঞ্চিত হয়েছে, মানে যারা অরিজিনালি প্রাপক তারা বঞ্চিত হয়েছে। আর এই যে যে বিষয়টা সহায়তা কেন্দ্র, এর কোনো মানে নেই, লোক হাসানো মানুষকে। টাকা দুর্নীতি করেছে, টাকা বন্ধ করেছে সেন্ট্রাল, তারা অডিট করছে, তারা বিভিন্ন জায়গায় রেড করছে। আপনারা জানেন, তিনি আমাদের ই থাকেন পঞ্চায়েতে, যিনি থাকেন দায়িত্বে, তাদের কাছে ইডি পৌঁছে গেছে, ইডি তাদের নামে সমন পাঠাচ্ছে। আমাদের এই পঞ্চায়েতে বিশেষ এই দুর্নীতি রয়েছে, যে মানুষগুলো টাকা পাওয়ার কথা তারা টাকা পায়নি, যে মানুষগুলো কাজ করছে তাদের নামে ভাউচার করে টাকা তুলেছে, এরকম বিভিন্ন দুর্নীতি জানেন আপনারা। এক কোটির উপরে আমাদের অঞ্চলে দুর্নীতি আছে, আমাদের অঞ্চল আমরা কাজ করতে পারছি না, অঞ্চল বন্ধ আছে, এরকম দুর্নীতি ভুরি ভুরি। আর এরা যে এই যে ট্রেন করেছে, সহায়তা কেন্দ্র করেছে, মানুষকে হাসানো, কারণ দুর্নীতি করেছে ওরা, আর ওরাই এখন বাছাই করছে কাদেরকে টাকা দেবে। এটা হয় কখনো হতে পারে?
অ্যাকচুয়ালি ওরা যে সহায়তা কেন্দ্রটা করছে, এটা হচ্ছে ওদের পিঠের ছাল চামড়া থাকবে না, সেটা বাঁচানোর জন্য সহায়তা কেন্দ্র। কারণ ওরা দুর্নীতি করেছে, ওরা জব কার্ড নিয়েছে, নিজেদের ইচ্ছা মতো লেবারদের খাটিয়ে পার্সোনাল ব্যক্তিদের, পছন্দের ব্যক্তিদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়েছে। তাই আজকে যখন টাকা দেওয়ার সময় এসেছে, এই সময় ওরা বুঝতে পারছে যে আমাদের যারা মূলত শ্রমিক, যারা কাজ করেছে তাদের টাকা দিতে পারবো না। তাই I wash মানুষকে দেখানোর জন্য একটা সহায়তা কেন্দ্র, যাতে করে শ্রমিকরা তাদের বাড়ি ঘেরাও না করে, তারা যেন সহায়তা কেন্দ্রে লাইন দেয়।
সমস্ত মায়েরা বলছেন যে আমরা একশো দিনের কাজ করেছি, অথচ আমরা টাকা পাইনি, আমাদের নামও আসেনি। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাদেরকে আমরা কথা দিচ্ছি, ওনাদের ওনারা যদি কাজ করে থাকেন সেই টাকাও যাতে ওনারা পায় তার ব্যবস্থা আমরা দলীয়ভাবে আমরা নেব এবং প্রত্যেকেই যাতে টাকাটা পায় সেই প্রচেষ্টা আমরা দল থেকে আমরা চালিয়ে যাব।
আপনার নাম পরিচয়?
গণেশচন্দ্র সরকার, হিংনারা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।